স্বৈ*রাচারীর দো*সর সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ চারজন আটক। ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউর শফিকুল কবির মিলনায়তনে মঞ্চ ৭১-এ আয়োজিত অনুষ্ঠানে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার সকালে অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে প্রধান অতিথি ছিলেন প্রবীণ আইনজীবী ডক্টর কামাল হোসেন। তবে স্বৈ*রাচারী হাসিনা সরকারের ঘনিষ্ঠ সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী মিলনায়তনে প্রবেশের পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অবশেষে লতিফ সিদ্দিকী সহ আরও চারজনকে আটক করে পুলিশ। সকাল ১০টায় অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও বিশেষ অতিথিরা আগে পৌঁছে গেলে খবর পেয়ে জুলাই যোদ্ধা ব্যানারে আজ আমিন রাসেলের নেতৃত্বে কিছু শিক্ষার্থী ও স্থানীয় জনতা সেখানে অবস্থান নেন। তারা লতিফ সিদ্দিকী ও নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা কর্মীদের মিলনায়তনে প্রবেশ ঠেকাতে অবরোধ গড়ে তোলেন। এ সময় দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয় এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে ছাত্র জনতার সঙ্গে স্থানীয় যুবদল ও বিএনপি নেতা কর্মীরাও যুক্ত হয়ে আওয়াজ তোলেন। তারা স্বৈ*রাচারী সরকারের সহযোগীদের প্রতিরোধের ঘোষণা দিয়ে মিলনায়তনের চারদিক ঘিরে রাখেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ঢাকার ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা এডিসি আসাদের নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হন। উত্তেজিত ছাত্র জনতা পুলিশের কাছে দাবি জানান, লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করতে হবে। শেষ পর্যন্ত পুলিশ জনতার দাবির প্রতি সাড়া দিয়ে লতিফ সিদ্দিকী সহ চারজনকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনাটি অনেকে স্বৈ*রাচারী আওয়ামী লীগের অতীত অপরাধের প্রতি জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন।